বিদেশ তো মাইর খাইলাম, কোনো কাজ কাম নাই। বাইক নাড়া যে কইতে হয়, বাইক নাড়া বিষয় পাই না। এই যে কাইসমা রুবেলে যে অটোটা চুরে নিছে গা, চুরি ব্যবসা তো খারাপ না। 2 লাখ টাকার মাল 50,000 টাকা বেচে লিখি, চুরার তো ব্যাগটাই লাভ। আর ব্যবসা বাণিজ্য তো তেমন একটা লাভ নাই, মানুষে বাহি বাট্টা নেই হইল, কই যে আছে বাইক না।
যাই, কুদালটা বুতো আছে, শাওন মায়া দিন, তা গৃহস্থীর কাম বললে কুদালটা ঠিক করি গা। কি গো, দোকানদার, কারিগর, দোকান আছুন?
হ্যাঁ ভাই, গুড়ান ভাই না?
হ ভাই।
আচ্ছা, কেন লাগি?
ভাই, এই যে আমার কুদালটা মুতা হয়েছে, কুদালটা ঠিক করতাম।
ও আচ্ছা, দি।
তে কত লাগবো ভাই?
লাগে 150 টাকা, কিন্তু 100 টাকা দিলেই হইব।
100 টাকা দিলে হইব? তে নেন ভাই, আপনার কুদালটা ঠিক করে দেবো ভাই।
আচ্ছা, আপনি বই ওনি লয়ে যান।
এই তো বাইক না রে ভাই আনছি। এ বেটা বাইক না।
মামা।
এই বেটা, তোমার ব্যাগ গেরাম বিছাই আনছি বেটা।
কেন লাগে বাবা?
আচ্ছা, বও, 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 তুমি বও। বেটা, এই যে বিদেশ থেকে মাইর খাই আইছি।
তে বইন বাবা, বইন, বইন।
আতো নাই বেটা কোনো টিয়া পয়সা।
হ্যাঁ।
বুঝছো? এই যে দুই দোকান দিই।
হ্যাঁ।
তো দোকান দিলে মনে হরো মানষে বাহিনী, বাহিনী আকল উধার বানাইলা, দোকান মন সব শেষ। আমও জায়গা, চালাও জায়গা। একটা কথা তোমারে, এই যে মনে হরো কাইসমা রুবেল আছে না?
হ্যাঁ।
রুবেলের অটোটা চুরে নিছে গা।
হ্যাঁ।
চুরে নিয়ে মনে হরো 50,000 বেচলে তো লাভ।
50,000 বেচলে লাভ।
চালান টালান কিছু লাগে না, চুরার মাল ব্যাগটাই লাভ। এই ব্যবসা কিন্তু মন্দ না, বাইক না।
চুরের ব্যবসা বালা, মামা, এই একটা কথা কইলাইন, চুরি যে কথা শুন যে চুরির ব্যবসাটা বালা, এটা মানে সমর্থন দিলাইন। দুজি মনে করুন কেউ দেখছে না, এইটা আপনারা চুরিটা কইরা ফেললাইন, হ্যাঁ, দুজি ধরা পড়িয়া যায়, তে মারতে মারতে বাপ, দাদা, দাদি, নানা, নানি, আত্মীয় স্বজন, 14 গোষ্ঠীর নাম পর্যন্ত ভুলাই আলবো। আর এই যে যুবক সেরাই নিয়ে লাভের উপরে ফিরবো। আর মনে করুন চুরি করে হারিয়েছে, কেউ দেখছে না। এই যে উপরে মনে করুন উপরে আল্লাহ একজন, তিনি দেখছে।
হ্যাঁ, হ্যাঁ।
দুই কান্দের মাঝে দুইটা ফেরেশতা আছে, দেখতেও আছে, বালা মন্দ লেখতেও আছে। হ্যাঁ।
হ্যাঁ।
দাইরাতুল কিতাবে 36 নম্বর আয়াতে লিখছে, আল কারিয়াতু মাল কারিয়াতু, ফরের মাল কাইরে খাওয়া, এক বান্দা আর এক বান্দার হক নষ্ট করা। হ্যাঁ, বান্দায় যেই পর্যন্ত মাফ না দেয়, স্বয়ং আল্লাহ মাফ করে দিত না। কত বড় কথা!
ঠিক তো কইছো বাইক না, আমি তার করতাম না।
কত বড় কথা! তে মনে করুন, চুরিটা খারাপ, চুরি ব্যবসা ভালো না।
ঠিক কইছো মামা, ঠিক কইছো।
আল্লাহ, বুঝলাম না দেশের বাউ, কুনটা বাউ হাত আর কুনটা ডাইন হাত। কামার দহনও দেহি পরে কুরআন পাঠ।
এই বেটা, বিজর মার ঘরে বিজর মা, তুই কি বুঝস? যা।
এই বেটা, চা দোকানে যা, গে চা খা গিয়া, গে টিভি দেখ গা। যত জায়গায় যাওন যায়, প্রায় জায়গাতেই।
একটু পরে তো দেখান দৌড়ে হয়তো মেথা দোহানো।
বিজর মারম পাওয়াই যায়, সব জায়গাতেই বাঙর ঠেলে বালা কথার মধ্যে।
কি এই কইছো, আমি তার করতাম না, বালা একটা ব্যবসা করবো।
বালা।